যে মানুষটার জন্য তুমি কষ্ট পাচ্ছ সে মানুষটা কিন্তু তোমার জন্য কষ্ট পায় না। যে মানুষটাকে তুমি ওই ইমোশনগুলো বোঝাতে যাচ্ছ সে মানুষটা কিন্তু তোমার ওই ইমোশনগুলো বোঝে না। যে মানুষটার জন্য তুমি অনেক কষ্ট পাচ্ছ, অনেক ভিতর দম পেটে যাচ্ছে, অনেক আর্তনাদ হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, সে মানুষ কিন্তু দিব্যি ভালো আছে। বিশ্বাস হচ্ছে না? একবার সেই মানুষটাকে ফোন দিয়ে দেখো, সেই মানুষটা কিন্তু অনেক ভালো আছে। কারোর জন্য যখন আমরা অনেক কষ্ট পাই সেটা কিন্তু নিতান্তই বোকামি। আমরা আমাদের ইমোশনালগুলো বা ইমোশনগুলো কাউকে বোঝাতে চাই, কিন্তু বিশ্বাস করো, ট্রাস্ট মি, এই ইমোশনগুলো অপর সাইডেরটা কখনো বোঝে না। আর যদি সেই মানুষটা ইমোশনগুলো বুঝতো তাহলে তোমার ওই ইমোশনগুলো বোঝার কোনো দরকারই পড়তো না। বুঝতে পেরেছেন? আমাদের আশেপাশে যে মানুষগুলো থাকে সেই মানুষগুলো মনে হয় আমাদের ইমোশনগুলো বুঝবে, কিন্তু আসলে বোঝে না। আমরা যতই চেষ্টা করি না কেন, যতই বলি না কেন, তুমি এই কাজটা করো না, আমার খারাপ লাগে, সেই মানুষটা কিন্তু ওই কাজটা কখনো বুঝবে না, কারণ তোমার এই ইমোশনের মূল্য তার কাছে নেই। তুমি যে মানুষটার জন্য দরজা বন্ধ করো, অন্ধকারের ভিতরে বসে আছো, সে মানুষটা কিন্তু দিব্যি তার সাইকেলের সাথে হেসে খেলে বেড়াচ্ছে। তুমি যে মানুষটার জন্য অবিরাম অভিমান করে বসে আছো সেই মানুষটা কিন্তু তোমার এই অভিমানের মূল্য দিবে না। যে মানুষটাকে তুমি বোঝাচ্ছ তুমি এই কাজটা করো, এই কাজটা করলে আমার ভালো লাগে, তুমি এই কাজটা করো না প্লিজ, সে মানুষটা তোমার এই কথাগুলো কখনো শুনবে না, কখনোই বোঝার চেষ্টা করবে না। তুমি যে একটা মানুষ সেটাও মাঝে মাঝে সে বলে যাবে, মানে তোমার প্রতি কোনো ইমোশন বা ফিলিংস কাজ করে না। এই জন্য কিন্তু এগুলো হয়ে থাকে। আমরা আসলে দিন শেষে অভিমান করি, কিন্তু একটা কথা মনে রাখা উচিত, আমরা কার উপর অভিমান করি? অভিমান করাটা কি ঠিক সেই মানুষটার উপর? তাহলে সেই মানুষটা তোমার জন্য পারফেক্ট না। যদি আমার জন্য পারফেক্ট হতো তাহলে সেই ইমোশনগুলো বুঝতো। আর অভিমান তার কাছেই করো যে তোমার সব কিছু বুঝবে। তুমি সারাদিন অভিমান করে বসে আছো, কিন্তু সেই মানুষটা তোমার খোঁজ নিচ্ছে না, তাহলে কি মূল্য আছে ওই অভিমানের? কি দরকার আছে ওই কষ্টের? যে কষ্ট তুমি পাচ্ছ সেই কষ্ট তুমি তোমার বাবার জন্য পাও, তুমি তোমার মায়ের জন্য পাও, তারা বুঝবে। তুমি রাগ করলে খাবার খাওনি, তোমার মা এসে বলবে, তোমার বাবা এসে বলবে, তোমার ফ্যামিলি মেম্বার্স এসে বলবে খেয়ে নাও। কিন্তু যখন তুমি একটা মানুষের জন্য ওই ফিলিংস দেখাতে গিয়ে, ইমোশন দেখাতে গিয়ে তুমি ওই যে তার প্রতি উইক হয়ে যাচ্ছ, অনেক কিছু দেখা যাচ্ছে যে তুমি এই কাজগুলো করো না, যখন সেই মানুষটা করতেছে তোমার খারাপ লাগতেছে। তোমার যে হ্যাস্থানের জায়গা নেই সেই হ্যাস্থান ত্যাগ করা ভালো। যেখানে তুমি দেখতে পাচ্ছ তোমার কোনো স্পেস নেই, সেই জায়গায় ত্যাগ করো, কারণ সেখানে তাকে অনেক কষ্টকর হয়ে যাবে তোমার জন্য। যে জায়গায় গিয়ে তুমি দাঁড়াতে পারোনি সেই জায়গায় ত্যাগ করা উচিত। তুমি একটা চিন্তা করো, যে জায়গায় প্রচন্ড ভিড় মানুষজনের, সেই জায়গায় গিয়ে তুমি কি দাঁড়াতে পারবে? যখন দেখতে পারবে সেখানে অনেক ভিড়, সেখান থেকে সরে আসা উচিত, কারণ সেখানে তোমার জন্য কোনো স্পেস নেই। আর যদি স্পেস থাকতো তাহলে অবশ্যই তোমার সরে আসা লাগতো না।
তো এটাই মনে রাখবা, যে মানুষটার জন্য তুমি কষ্ট পাচ্ছ সেই মানুষটা কিন্তু তোমার জন্য কষ্ট পায় না বা তোমার জন্য কষ্ট পাচ্ছে না। এটা সত্য কথা, চিরন্তন সত্য কথা। আমরা আসলে খুব অদ্ভুত, দিন শেষে সেই মানুষটার কাছে আমরা যেতে চাই যে মানুষটা আমার ইমোশনগুলো বোঝে না, কষ্টগুলো বোঝে না, আমাদের ফিলিংসগুলো বোঝে না। আমরা মানুষটাই এমন, কিন্তু আমাদের পিছনে লাখো মানুষ আছে, এটা কিন্তু আমরা কেয়ার করি না বা কেয়ার করতে চাই না। আমরা এটাই ফিল করি বা এটাই বুঝতে পারি যে আমার সেই মানুষটারও লাগবে। মনে রেখো, সেই মানুষটা কখনো তোমার ফিলিংস মূল্য দেবে না, আর যে দিবে তাকে কখনো বোঝাতে হবে না তুমি মানুষটাকে তোমার খারাপ লাগতেছে, তোমার কষ্ট হচ্ছে, এটা কখনো তোমার বোঝাতে হবে না। যে হেস্তার তোমার মূল্য নেই সেখান থেকে তুমি সরে এসো। যে অভিমানগুলো মানুষ বোঝে না সে অভিমানগুলো দ্বিতীয়বার বোঝানোর চেষ্টা করো না। তোমার কষ্টের মূল্য যার কাছে নেই তাকে দ্বিতীয়বার কষ্ট মূল্য বোঝাতে যেও না। যেখানে গেলে তোমার কষ্ট বেড়ে যায় সেখানে যাওয়া বন্ধ করে দাও। যে জায়গায় তোমার জন্য নয় সেই স্থান ত্যাগ করা ভালো। মনে রেখো, আমরা প্রতিটা সময় অভিনয় করি নিজের সঙ্গে, পরিবারের সঙ্গে, পৃথিবীর সঙ্গে। এই অভিনয়ের মাঝে তুমি একজন অভিনেতা, যেখানে যাচ্ছ সেখানে অভিনয় করতে হচ্ছে। সকালবেলা উঠে যদি আমি ভালো না থাকি তারপরে বলতে হয় আমি ভালো আছি। আমি রুমের ভিতরে পছন্দ কান্না করছি, আমি বাইরে এসে বলতেছি আমি ভালো আছি। কিছুক্ষণ আগে কিন্তু ওয়াশরুমের ভিতর থেকে চোখ মুছে আসতেছি, চোখে পানি দিয়ে আসতেছি, তারপরে বাইরে এসে বলতে হয় আমি ভালো আছি। পৃথিবীর নিয়ম খুব অদ্ভুত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা সময় আমরা অভিনয় করে চলছি নিজের সঙ্গে, পরিবারের মানুষ, কাছের মানুষ এবং পৃথিবীর সঙ্গে। তাই তোমাকে বলছি, যেখানে তোমার মূল্য নেই সেখানে যেও না, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তুমি কথা বললে যেখানে কথা মূল্য নেই সেখানে কথা বলতে যেও না। তুমি কষ্ট পেলে যার কাছে কোনো মূল্য পাচ্ছ না সেখান থেকে ফিরে এসো, দিন শেষে ভালো থাকতে পারবা। সারা জীবন কষ্টে থাকাচ্ছে একদিন অনেক বেশি কষ্ট পাও, অনেক বেশি কান্না করো, তারপর সেখান থেকে ফিরে এসো, তাহলে পরবর্তী জীবনটা ভালো কাটাতে পারবা। মনে রেখো, যে মানুষটা তোমার মূল্য বোঝে নাই তাকে যদি হাজারটা রচনা লিখে দাও না কেন সে মানুষটা বুঝবে না। তোমার রক্ত যদি তার সামনে রঞ্জিত হয় সে মানুষটা কখনো বুঝবে না এই মানুষটা আমার জন্য অনেক কেয়ারিং, আমাকে সত্যি সে চাই। এই মানুষগুলো কখনো বুঝে না, ট্রাস্ট মি। সেজন্য সে হস্তান ত্যাগ করো যে হস্তান তোমার জন্য নয়। বুঝতে পেরেছো? আসলে একটা সত্য কথা কি জানো, আমরা আশেপাশে যা দেখি আমরা মনে করি এটাই হয়তো অনেক ভালোবাসা।
সে মানুষটা বুঝবে না তোমার রক্ত যদি তার সামনে রঞ্জিত হয়, সেই মানুষটা কখনো বুঝবে না এই মানুষটা আমার জন্য অনেক কেয়ারিং, আমাকে সত্যি সে চাই। এই মানুষগুলো কখনো বুঝবে না, ট্রাস্ট মি। সেই জন্য সেই স্থান ত্যাগ করো যে স্থানে তোমার জন্য নয়। বুঝতে পেরেছ? আসলে একটা সত্য কথা কি জানো, আমরা আশেপাশে যা দেখি আমরা মনে করি এটাই হয়তো অনেক ভালোবাসা। আসলে ভালোবাসা আমরা যেটা ফিল করি ওইটা কিন্তু ভালোবাসা নয়। আশেপাশে আমরা যা দেখি সেটা হয়তো মহামায়া। তাহলে আমার সেই মানুষটার দরকার, এই জন্য সেই মানুষের প্রতি এই প্রমুখ আমরা দেখাই, আর বাকিটা হচ্ছে মায়া, এছাড়া আর কিছু নাই। বিশ্বাস করো, আমরা যে জিনিসের প্রতি আসক্ত হয়ে যাই সেই জিনিসটি কিন্তু খুব খারাপ। আসক্ত জিনিস থেকে বেরিয়ে আসো। জীবন আসলে অনেক সুন্দর, সুন্দর করে নাও।